মহান নেতা শ্রীপাত্র। অতৃপ্ত বাসনা আজও হাতড়ে বেড়াই তাদের, অতৃপ্ত বাসনা আজও হাতড়ে বেড়াই তাদের, বয়স যাদের সংখ্যা মেনে যৌবন গেছে যাদের। অতৃপ্ত বাসনা আজও হাতড়ে বেড়াই তাদের, বয়স কেবল সংখ্যা মেনে যৌবন গেছে যাদের। সঠিককালে বিরাম কাজে, সঠিককালে বিরাম কাজে, বিভ্রম আসে বিনাশকালে। সঠিককালে বিরাম কাজে, বিভ্রম আসে বিনাশকালে। দেখলে শুধু ফোকলা হাসে, দেখলে শুধু ফোকলা হাসে, বিষ ধরে মন একা হলে। ধুতির কোঁচায় বেশভূষা বেশ, বুঝলেন বাবু, ধুতির কোঁচায় বেশভূষা বেশ দেখাতে আড়ম্বরী, ধুতির কোঁচায় বেশভূষা বেশ দেখাতে আড়ম্বরী, প্যান্ট শার্টেও কম যায় না অন্যের পেলে ঝাড়ি। না আছে তার কথার মাথা, না আছে তার কথার মাথা, না আছে তার জ্ঞান, ভাট বকে সব আঁতেল পেলে আমিত্বে সপে প্রাণ। টোকাটুকি অকাতরে, টোকাটুকি অকাতরে টানাটানি সম্বল, টোকাটুকি অকাতরে টানাটানি সম্বল, তারপরেও গদগদিয়ে তাই কি মনে অম্বল। ঠেলছে মাকু নিজের খাঁজে, ঠেলছে মাকু নিজের খাঁজে, ভাবছে কেবল মানি, ঠেলছে মাকু নিজের খাঁজে, ভাবছে কেবল মানি, সেকু মাকুর পেছন ফাটে ওসব কথা জানি। ঠেলছে মাকু নিজের খাঁজে, ভাবছে কেবল মানি, সেকু মাকুর পেছন ফাটে ওসব কথা জানি। ভয় পেও না এসব ভেবে, ভয় পেও না এসব ভেবে, দাঁড়িয়ে ত্রিকোণ বাঁকে, ঘুরছে গাড়ি আপন বেগে, কাঁদছো কেন ফাঁকে। আলে বসে আছে যারা, আলে বসে আছে যারা, জুড়তে পারে ভেবে, ঘোলা জলে মাছ ধরতে বসে থাকলে হবে। আলে বসে আছে যারা, জুড়তে পারে ভেবে, ঘোলা জলে মাছ ধরতে বসে থাকলে হবে। অতৃপ্ত বাসনা আজও হাতড়ে বেড়ায় তাদের, বয়স কেবল সংখ্যা মেনে যৌবন গেছে যাদের। নমস্কার।